মা, আপনার যদি নদী থেকে পানি আনতে এতটা দেরি হয়ে যায় তাহলে আমরা খাবোটা কি? এটা কি রান্না করার সময়? আর মাছগুলো তো রান্নাঘরে সকালে যেভাবে পড়েছিল সেভাবেই পড়ে আছে, মাছগুলো তো এখনো কাটেননি। সারাটা দিন কি করেন আপনি? বৌমা, কোমরের ব্যথাটা ইদানিং খুব বেড়ে গেছে, তাই আর আগের মতো কাজ করতে পারি না। চিন্তা করো না বৌমা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর মাছগুলো আমি এখনই কেটে ফেলছি, তুমি একটুক্ষণ ধৈর্য ধরো বৌমা। ধৈর্য ধরা কাকে বলে তাকে আপনি শেখাবেন? সেই সকাল থেকে না খেয়ে আছি, এখনো বলবেন যে ধৈর্য ধরতে? বুঝি না বাপু, আপনার মনে যে কি আছে আমি বুঝতে পারছি না এখনো। না খাইয়ে যে মারতে চাচ্ছেন সেটা আগে বলুন, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? যত সব ন্যাকামি। এসব কথা বলে অমলার ছেলের বউ রূপা সেখান থেকে চলে যায়। অনেকগুলো বছর আগে অমলার স্বামী রতন একটা অ্যাক্সিডেন্টের কারণে মারা যান, যার কারণে বিধবা অমলা তার একমাত্র ছেলে রাজুকে নিয়ে অনেক অসহায় হয়ে পড়ে। অমলা তার ছেলেকে নিয়ে খুবই কষ্টে সৃষ্টে দিন যাপন করতে শুরু করে। দেখতে দেখতে অমলার ছেলে রাজু অনেকটা বড় হয়ে যায়। তার বিয়ের বয়স হলে অমলার ছেলে রাজু নিজে নিজেই পছন্দ করে একটা মেয়েকে বিয়ে করে। অমলা তার ছেলে রাজুকে অনেক ভালোবাসতো বলে তার বিয়েটা সে অনেক খুশি খুশি মনে মেনে নেয়। কিন্তু রাজুর স্ত্রী রূপা ছিল অনেক কুচুটে স্বভাবের আর অত্যাচারী একটি মেয়ে। খাবার বেলা 16 আনা আর কাজের বেলা এক আনাও না। এই বুড়ি ভামটা আমার স্বামীর খাবারগুলো খেয়ে খেয়ে খাবারগুলো শুধু শুধু নষ্ট করছে। কিভাবে যে একে এ বাড়ি থেকে তাড়াবো সে চিন্তা চিন্তা করতে করতে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এখন তাও তো মোটামুটি কাজ করছে, দুদিন পর যদি সে অসুস্থ হয়ে যায় তখন তো আমাকেই সব কিছু করতে হবে। না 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 না, কখনোই না। ওই বুড়ির সেবা যত্ন আমি কোনোদিনও করতে পারবো না। আমার স্বামীকে বশ করে ওকে এ বাড়ি থেকে খুব তাড়াতাড়ি আমি তাড়াবো। আজকে একটা খাসা অভিনয় করব, দেখি কতটুকু কাজে দেয়। রূপা যখন সেসব কথা ভাবছিল তখন তার স্বামী রাজু সেখানে এসে হাজির হয়।
আরে গিন্নি, কি হয়েছে তোমার? তোমার মুখটা এরকম বেজার কেন? কি কারণে আমার বউটার মনটা খারাপ আমি কি জানতে পারি? কি গো, কথা বলছো না কেন? উত্তর দাও গিন্নি।
কি আর হবে, আমাদের মতো গরিব মেয়েদের কোথাও বিয়ে হওয়াটাই অপরাধ। আমি তোমাকে শুরুতেই বলেছিলাম যে তুমি আমাকে বিয়ে করো না, করো না, কিন্তু তুমি তো তা শুনোনি। তুমি কেন আমাকে বিয়ে করলে? কেন আমাকে এরকম কথা শোনাচ্ছ?
আরে গিন্নি, দয়া করে একটু খুলে বলো আমাকে, কি হয়েছে তোমার? কেউ কি কিছু বলেছে তোমায়?
যখন থেকে আমাকে বিয়ে করে এনেছো তখন থেকে মা আমাকে সবসময় খোঁটা দেয়। আমি প্রথম প্রথম তোমাকে কিছু বলিনি, কিন্তু খোঁটা দেওয়ার মাত্রাটা দিন দিন বেড়েই চলেছে। মা বলে তোমার জন্য নাকি ধনী ধনী ঘর থেকে বিয়ের প্রস্তাব এসেছিল, সেই ধনী পরিবারগুলো নাকি তোমার মাকে অনেক যৌতুকও দিতে চেয়েছিল, কিন্তু তুমি ওনাকে না জানিয়ে বিয়ে করছো দেখে আমার বাবার বাড়ি থেকে কোনো যৌতুক তিনি পাননি। আমার বাবা নাকি ভিখারি, আমার বাবা নাকি মানুষের বাড়িতে কাজ করে খায়। আরও কত কি যে বলেন তা মুখ দিয়ে আমার আসবে না।
মা তোমাকে এসব কথা বলেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না গিন্নি। আমি তো দেখি সবসময় মা তোমাকে খুবই ভালোবাসে।
থাক, তুমি আবার মাকে কিছু বলো না, মা যদি কষ্ট পায় দোষটা তো আমারই। আমাদের মতো এরকম গরিব মেয়েদের কোনো ভালো বাড়িতে বিয়ে হওয়াটা অপরাধ।
চিন্তা করো না গিন্নি, আমি মাকে বলবো তোমাকে যেন এসব বাজে কথা কোনোদিনও না বলে। আর যদি বলে তাহলে কিন্তু ভালো হবে না।
মা, মা, উঠুন উঠুন বলছি, এটা কি ঘুমানোর সময়? কাজে যেমন অকর্মা কানেও তেমনই কালা। আপনি কি আমার কথা শুনতেই পাচ্ছেন না? উঠুন বলছি। রূপার চিল্লাচিল্লিতে অমলা ঘুম থেকে উঠে হস্তদস্ত করে বসে পড়ে এবং বলতে থাকে, বৌমা, কাল থেকে শরীরটা খুব খারাপ, বিছানা থেকে উঠতেই পারছি না। বৌমা, তোমাকে অনুরোধ করে বলছি মা, দুটো রান্না বসিয়ে ফেলো, আমি উঠতেই পারছি না রে মা। শুধু আজকের রান্নাটা তুমি করো, আর কোনোদিনও তোমাকে বলবো না রান্না করতে। কি? যত বড় মুখ নয় তত বড় কথা, আমি রান্না বসাবো? আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনার তো শুধু শরীরটাই খারাপ, মরে তো আর যাননি। আধ ঘন্টার মধ্যে আমার খাবার টেবিলে খাবার চাই, ব্যাস। যান যান বলছি। আজকে আপনাকে ক্ষমা করে দিলাম, যদি ভুল করেও শুনেছি আর কোনোদিন আমাকে বলেছেন রান্না বসাতে, সেদিন বুঝতে পারবেন রূপাকে। আমি আমার বান্ধবী জবাদের বাড়িতে যাচ্ছি এখন, আসতে অনেক দেরি হবে। এইসব কথা বলে রূপা তখন সেখান থেকে চলে যায়। কি রে রূপা, তোর কি খবর? সংসার তোর কেমন চলছে? তোর স্বামী তো খুবই ভালো রোজগার করে, তোর সংসার খুবই শান্তিতে চলছে, তাই না?
আর সংসার, আমি সারা জীবন চাইতাম আমার স্বামীর ঘর আমি একাই রাজত্ব করি, কিন্তু আমার বুড়ো শাশুড়ির জন্য কিচ্ছুই আমি করতে পারছি না রে। ওকে যতদিনে বের না করতে পারবো ঘর থেকে, ততদিন আমার মনে শান্তি নেই। সুখী কাকে বলে তা তো তোকে দেখলেই বোঝা যায়। শাশুড়ি নেই, শ্বশুর নেই, কত ঝামেলা মুক্ত। তা তো তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু তুইও খুব তাড়াতাড়ি ঝামেলা মুক্ত হয়ে যাবি। তোর শাশুড়ি যে বুড়ির বুড়ি, খুব তাড়াতাড়ি অক্কা পাবে। তারপর থেকে তুই আমার মতোই রাজত্ব করতে পারবি। আর শোন, মাঝে মাঝে স্বামীর কাছে শাশুড়ির নামে বিষ ঢেলে দিবি, তাতে অনেক কাজ হবে, বুঝেছিস? এটা কি আর বলা লাগে, স্বামীর কানে যা বিষ ঢালার তা প্রত্যেক দিনই ঢালছি, কাজও হচ্ছে রে। আমি একটা জিনিস খেয়াল করেছি জানিস তো, আমার স্বামী তার মায়ের সাথে আগের মতো আর কথা বলে না। আচ্ছা রে জবা, তাহলে তুই থাক কেমন, আমার স্বামী কিছুক্ষণ পর বাড়িতে চলে আসবে, আমাকে এখনই যেতে হবে। বা, তোর তো অনেক বুদ্ধি। আচ্ছা আচ্ছা, যা তবে, কাল আবার আসিস কিন্তু। কিছুদিন পরে অমলার ঘরে একটি খুশির সংবাদ আসে। রূপার গর্ভে একটি বাচ্চা সৃষ্টি হয়। এতে সবাই অনেক খুশি ছিল, সব থেকে বেশি খুশি ছিল অমলা। বৌমা, আমি আজকে এত খুশি, এত খুশি যে তোমাকে তা বলে বোঝাতে পারবো না। মরার আগে আমি আমার নাতি নাতনিকে দেখে যেতে পারবো, এর থেকে খুশির সংবাদ আর তো দুনিয়ায় কিছু নেই।
গিন্নি, আমি অনেক খুশি, আমি বাবা হতে চলেছি। এখন থেকে তুমি আর বিছানা ছেড়ে উঠবে না, ওখানেই সবসময় বিশ্রাম করবে কেমন? তোমার যা সেবা যত্ন করার সব কিছু মাই করবে। শুনেছ মা কি বলেছি? রূপাকে এখন থেকে কোনো কাজ করাবে না, মানে কোনো কাজই করাবে না। বেশি হলে ওকে খাবারটা খাইয়ে দেবে। রূপার যত্নের যেন কোনো ত্রুটি না হয় সেই দিকে খেয়াল রেখো তুমি।
মা, আমার একটু ছানার পায়েস খেতে খুব ইচ্ছে করছে, একটু বানিয়ে দেবেন? না হলে থাক মা, আমি বানিয়ে খেয়ে ফেলবো, আপনাকে কষ্ট করতে হবে না, আপনার তো কোমরে ব্যথা অনেক। রূপা অনেক চালাক মেয়ে ছিল, তার স্বামীর সামনে তার মায়ের সাথে অনেক ভালো ব্যবহার করত। সে সবসময় তার স্বামীর চোখে ভালো সেজে থাকতো।
মা, রূপা কি বলেছে শুনুনি? যাও এক্ষুনি পায়েসটা রেঁধে নিয়ে আসো।
তারপর অমলা তার বউ রূপার জন্য পায়েস বানাতে চলে যায়। আরে, তুমি কাজ থেকে চলে এসেছো? তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ গিন্নি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। বলো গিন্নি, কি কথা?
মা আমাকে বলছিল আমার সেবা করতে নাকি মায়ের বড্ড কষ্ট হচ্ছে, আমি বাবার বাড়িতে চলে গেলে নাকি তারও একটু শান্তি হয়, তাই আমি আজকে বাবার বাড়িতে চলে যাব।
কি, মায়ের এত বড় সাহস, তোমাকে আবার কথা শুনিয়েছে। তুমি এখানে বিশ্রাম নাও, আমি মায়ের ঘর থেকে একটু আসছি। মা, তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, যদি এই ঘরে থাকতে চাও তাহলে ভালো মতো থাকবে, না হলে বের হয়ে যাবে। তুমি সবসময় রূপাকে কেন কথা শোনাও? তোমার কি খাওয়ার পড়ার কম হয়েছে? রূপা তোমার কি এমন ক্ষতি করে যে সবসময় তাকে কথা শোনাতে থাকো?
কি হয়েছে রে বাবা রাজু, তুই এরকম ভাবে কথা বলছিস কেন আমার সাথে? কি করেছি আমি বাবা? আমি বৌমার সাথে খারাপ আচরণ করতে যাব কেন রে বাবা? বৌমাকে তো আমি আমার মেয়ের থেকেও বেশি ভালোবাসি। আমাকে তুই ভুল বুঝেছিস বাবা, আমাকে দয়া করে সন্দেহ করিস না বাবা।
রূপা একদম ঠিকই বলেছিল, তুমি বেশ অভিনয় জানো। এই সংসারে থাকতে হলে ভালো মতো থাকবে, না হলে বাড়ি থেকে বেরিয়ে যাবে। এইবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, পরের বার কিছু করলে তখন আর ক্ষমা করবো না।
একদিন রূপা তার বান্ধবী জবাদের বাড়িতে যাওয়ার সময় উঠোনের মধ্যে পিচ্ছিল খেয়ে সেখানে পড়ে যায়। সাথে সাথেই রূপা অজ্ঞান হয়ে যায়।
ডাক্তার সাহেব, আমার স্ত্রীর কি হয়েছে বলুন, বলুন তাড়াতাড়ি। এখন আপাতত আপনার স্ত্রী ঠিকই আছে, কিন্তু একটা দুঃসংবাদ আছে। আপনার স্ত্রী ঠিক থাকলেও তার গর্ভের বাচ্চাটাকে বাঁচানো সম্ভব হয়নি। এ কি কথা বলছেন ডাক্তার সাহেব? আমার সন্তান, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল। আমি কয়েকটা ওষুধ লিখে দিয়েছি, সেগুলো আপনার স্ত্রীকে খাইয়ে দেবেন। আমি এখন আসি।
এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে যায়।
এইসব কিছু হয়েছে তোমার জন্য, তোমার গাফিলতির ফল এটা। তুমি যদি রূপার হাত ঠিকঠাক খেয়াল রাখতে তাহলে এটা কোনোদিনও হতো না। তুমি যখন ঠিকঠাক রূপার খেয়াল রাখতে পারবেই না, তাহলে তোমার এই বাড়িতে থাকার দরকার নেই। এক্ষুনি এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, কোনো দিন এই বাড়ির আঙিনাতেও আর আসবে না।
এ কি কথা বলছিস রে রাজু? আমি তো তোর মা, আমাকে তুই বিনা অপরাধে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস কেন বাবা? কারোর জন্য বিপদ যদি বিধাতা লিখে রাখে তা তো আমি খণ্ডাতে পারবো না রে বাবা। আর আমার আর বৌমা সম্পর্কে তুই যা ভাবিস তা একদম সত্যি নয়। আমারও কি কম কষ্ট হচ্ছে বাবা? আমিও তো আমার নাতিনকে হারিয়েছি। আমাকে তুই ভুল বুঝিস না বাবা, আমাকে একটু বোঝ, আমাকে এই বাড়িতে একটু থাকতে দে শেষ বয়স পর্যন্ত। আমি কোথায় যাব বলতো বাবা? আর তোকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না রে বাবা, তোকে আমি খুব ভালোবাসি।
হয়েছে, অনেক ন্যাকামো দেখিয়েছো, এখন বিদেয় হও ওই বাড়ি থেকে। তুমি যদি এই বাড়িতে থাকো তাহলে আমি আর রূপা এখানে কখনোই থাকবো না, এখান থেকে চলে যাব।
না না বাবা, এসব কি কথা বলছিস?
আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি, আমি আর কোনো দিনও এ বাড়িতে আসবো না রে বাবা। এই কথা বলে বৃদ্ধা অমলা বাড়ি থেকে বের হওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। অমলার মনে ছিল এক আকাশ পরিমাণ কষ্ট, কারণ যে সন্তানকে তিনি তিলে তিলে বড় করেছেন সেই সন্তানই আজ তাকে তাড়িয়ে দিয়েছে। যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রেখে বড় করেছি সেই সন্তানই আমাকে আজকে তাড়িয়ে দিল। নিজে না খেয়ে যে সন্তানকে খাইয়েছি সেই সন্তানই আজকে আমাকে তাড়িয়ে দিল। রাজু আমাকে যখন তাড়িয়ে দিয়েছে তখন কি তার বুকটা একটুও কাঁপল না আমার জন্য? হায় রে দুনিয়া, দুনিয়াটা এত অদ্ভুত কেন? তবে আমার কোনো কষ্ট নেই, আমার সন্তান যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমি এতেই খুশি। এইসব কথা ভাবতে ভাবতে বৃদ্ধা কমলা ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। আজকের মতো শান্তি আমি আর জীবনে কোনো দিনও পাইনি। বাচ্চা গেছে যাক, কিন্তু বুড়িটাকে তো তাড়াতে পেরেছি। এখন থেকে এই ঘরে শুধু আমি রাজত্ব করব, আর দ্বিতীয়টি কেউ থাকবে না। কিছু পেতে হলে তো কিছু দিতেই হবে, এটাই তো নিয়ম। যাক, অবশেষে মুক্তি পেলাম, এখন একটু ঘুমিয়ে নি শান্তিতে। ওইদিকে বৃদ্ধা অমলা গ্রামের একটি বড়লোক বাড়িতে যায় কাজের জন্য। মা গো, আমাকে কি একটা কাজ দিবে? আমি ঘরের সকল কাজকর্ম করতে পারি। আপনি কি কাজ করতে পারবেন? যদি করতে পারেন তাহলে আজ থেকে শুরু করে দিন। সেই মহিলাটিরও কাজের লোকের অনেক দরকার ছিল, তাই সে বৃদ্ধা অমলাকেই তার কাজের লোক হিসেবে রেখে দেয়। এরপর থেকেই অমলা সেই মহিলাটির বাড়িতেই গৃহপরিচারিকার কাজ করতে শুরু করে দেয়। আর ওইদিকে কমলার ছেলে রাজুর শরীরে গুটি বসন্ত বের হয়। রাজু তখন প্রায় মৃত্যুশয্যায়। গুটি বসন্ত তার জীবনটাকে একদম গ্রাস করে ফেলছিল।
আপনার স্বামীর গুটি বসন্ত বের হয়েছে, যা অনেক ভয়ানক। সঠিক মতো চিকিৎসা আর সেবা যত্ন পেলে ঠিক হলেও হতে পারে। তবে আপনাকে আগেই বলে রাখি, এই রোগটি কিন্তু ছোঁয়াচে, কিন্তু সঠিক সেবা যত্ন না পেলে উনি বাঁচবেন না।
আচ্ছা ডাক্তার সাহেব, আমি মনে রাখবো। আপনি তাহলে চলে যান, কেমন?
আচ্ছা, আমি তাহলে আসি।
এই কথা বলে ডাক্তার সাহেব সেখান থেকে চলে যায়। ওর যে অবস্থা হয়েছে এতে তো আমারও ওসব হওয়ার অনেক আশঙ্কা আছে। আমি মরতে চাই না গো, আমি মরতে চাই না। মরলে ও মরবে, আমি কেন মরবো?
বেশি হলে আমি আর সংসারই করব না, তবু এখানে থেকে আমি মরতে চাই না। আজকের মধ্যেই আমাকে কিছু একটা করতে হবে।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে তুমি? আমাকে একটু জল দাও, আমার খুবই জল তেষ্টা পেয়েছে গিন্নি। কতদিন ধরে তোমায় দেখি না গিন্নি, এদিকে এসো একটু।
আদিক্ষেতা দেখলে বাঁচি না, নিজে তো মরবে, সাথে আমাকেই নিয়ে মরতে চায়। হ্যাঁ আমি যাই, তারপর তোমার সাথে আমার ওইসব হোক, তারপর আমি মরে যাই, এইটাই তো তুমি চাও। আমি তোমার সংসার ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, আমি আর কোনো দিনও তোমার সংসারে ফিরে আসবো না। তুমি এখানে পড়ে পড়ে মরো, আমার মরার অত ইচ্ছে নেই বাপু। রাজুর স্ত্রী রূপা রাজুকে সেই অসুস্থ অবস্থায় ফেলে রেখে বাড়ি থেকে চলে যায়।
মা গো, তোমাকে আজকে খুবই আমার মনে পড়ছে। তোমাকে কেন আমি মিথ্যে অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম? আমার মতো এরকম কুলাঙ্গার সন্তানের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। মা, মা গো, তুমি ফিরে এসো মা, ফিরে এসো তুমি।
আজকে আমার রাজুর কথা কেন জানি না খুবই মনে পড়ছে। বিধাতা, আমার সন্তানকে তুমি ভালো রেখো। অমলা যখন এসব ভাবছিল তখন অমলাদের এখানের একটি ছেলে সেখানে এসে হাজির হয় এবং বলতে থাকে, অমলা দাদু, রাজু কাকার শরীরটা অনেক খারাপ, তুমি যদি রাজু কাকাকে বাঁচাতে চাও তাহলে এক্ষুনি যাও। রাজু কাকার বউ রাজু কাকাকে ছেড়ে চলে গেছে। কি বলছিস তুই এসব? আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমার সন্তানের কিচ্ছু হবে না। এই কথা বলে অমলা দৌড়াতে শুরু করে। অমলার ছেলের অসুস্থতার কথা শুনে অমলা অনেক ভয় পেয়ে যায়। সে দৌড়াতে দৌড়াতে তার বাড়ির দিকে যাচ্ছিল। আমার বাবা, আমার কলিজা, তোর কি হয়েছে বাবা? তোর মা এখন এসে গেছে, তোর আর কোনো চিন্তা নেই বাবা। তোর এ কি হাল হয়েছে রে রাজু, তোর এ কি হাল হলো? রাজু কোনো কথা বলতে পারছিল না, সে শুধু তাকিয়ে তাকিয়ে তার মাকে দেখে যাচ্ছিল। এরপর রাজুর মা রাজুকে অনেক সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলে। এখন কেমন আছিস বাবা? তোর শরীরটা এখন কেমন লাগছে?
মায়ের যত্নে সন্তান কি ভালো না হয়ে থাকতে পারে মা? যে সন্তান তোমার মতো মা পেয়েও অবহেলা করে সে সন্তান কোনো মানুষ নয়। মা গো, তোমার পায়ে পড়ি মা, আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো তাহলে আমি নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। আমাকে তুমি আর ছেড়ে যেও না মা।
ছোটবেলায় তুই কত ভুল করেছিস, তোর মা কি তোকে কোনোদিনও ছেড়ে গেছে? আমি যতদিন বেঁচে আছি ততদিনই আমার সন্তানের সাথে থাকবো। তুই আমার সব রে রাজু, তুই আমার সব। এরপর রাজুর স্ত্রী রূপা রাজুর সুস্থতার কথা শুনে তাদের বাড়িতে ফিরে আসে, কিন্তু রাজু তাকে গ্রহণ করেনি, তাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
তাই বন্ধুরা, আমাদের কোনোদিনও আমাদের মায়ের সাথে খারাপ আচরণ করা উচিত নয়, কারণ মা আমাদেরকে তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসেন।